স্বাগতম আপনাদের এক রহস্যময় অভিযাত্রায়। আজ আমরা প্রবেশ করছি সেই রাশির জগতে যাকে বলা হয় অগ্নির সন্তান, মেষ রাশি। আপনার জন্মলগ্ন থেকেই জীবনের পথ কখনো সহজ ছিল না। প্রতিটি পদক্ষেপে বাধা, প্রতিটি সাফল্যের আড়ালে লুকানো ছিল অশ্রু, আর প্রতিটি জয় আসার আগে আপনাকে লড়তে হয়েছে ভয়ানক অন্ধকারের সঙ্গে। কিন্তু মনে রাখবেন, মেষ মানে শুধু কষ্ট নয়, মেষ মানে অগ্নিশক্তি। আপনার রক্তে বহমান আছে মঙ্গলের অগ্নি, যে আগুন আপনাকে বারবার জ্বালিয়ে দেয়, আবার সেই আগুনই আপনাকে শক্তি দেয় উঠে দাঁড়াবার। শনি আপনার ধৈর্য পরীক্ষা করছে, বারবার আপনাকে ধীর গতিতে হাঁটিয়েছে। রাহু আপনার স্বপ্নের আকাশে ঢেকে দিয়েছে সন্দেহের মেঘ। কেতু আপনাকে ভেতরের আধ্যাত্মিক শক্তির খোঁজ দিয়েছে, আবার একাকিত্বের স্বাদও দিয়েছে। আর মঙ্গল আপনার রাশির অধিপতি, কখনো আপনাকে দিয়েছে অজয়ের শক্তি, কখনো তাড়াহুড়োর ভুলে ফেলে দিয়েছে গভীর সমস্যার ভেতর। তবু আপনি জানেন আপনার আত্মা হলো যোদ্ধার আত্মা। যতবারই জীবন আপনাকে ফেলে দিয়েছে, ততবারই আপনি উঠে দাঁড়িয়েছেন। আপনি সেই মানুষ যিনি ঝড়ের ভেতর থেকেও আলো খুঁজে নিতে পারেন। আজকের এই আধ্যাত্মিক পাঠে আমরা উন্মোচন করব কোন গ্রহ আপনার জন্য আশীর্বাদ হয়ে উঠছে, কোন নক্ষত্র সতর্ক করছে আপনাকে, আর আগামী দিনের আলো কোথা থেকে আসছে। মেষ রাশির জীবনে আসছে নতুন পরিবর্তনের সময়, কিন্তু প্রশ্ন হলো, আপনি কি প্রস্তুত সেই পরিবর্তনের সম্মুখীন হতে? আপনি কি প্রস্তুত কষ্ট পেরিয়ে এক নতুন ভোরকে আলিঙ্গন করতে? তাহলে আসুন মহাজাগতিক রহস্যের দরজা খুলে দিই। আপনার অতীতের কষ্ট, বর্তমানের সংগ্রাম আর ভবিষ্যতের জয়, সব কিছুর উত্তর লুকিয়ে আছে তারাদের ভেতরে। চলুন শুরু করি মেষ রাশির ভাগ্যপথের সেই অনন্ত যাত্রা। প্রথমটি আমরা আলোচনা করব কর্মজীবন সম্পর্কে। মেষ রাশি, কর্মজীবনের ক্ষেত্রটি সবসময় আপনার জন্য এক যুদ্ধক্ষেত্রের মতো। আপনি যেখানে যান সেখানেই দায়িত্ব, নেতৃত্ব আর প্রতিযোগিতা আপনাকে ঘিরে থাকে। আপনার ভেতরের অগ্নিশক্তি আপনাকে অন্যদের থেকে আলাদা করে তোলে, কিন্তু সেই শক্তির সঙ্গে আসে অস্থিরতা, অধৈর্য আর ভুল সময়ে সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা। এই সময় শনির কঠিন দৃষ্টি আপনার কর্মক্ষেত্রে ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। মনে হতে পারে প্রচেষ্টা অনুযায়ী ফল পাচ্ছেন না। আপনি যতই পরিশ্রম করছেন না কেন, সাফল্য যেন দেরি করে আসছে। কিন্তু এখানে আধ্যাত্মিক বার্তা হলো, মহাবিশ্ব আপনার প্রস্তুতি সম্পূর্ণ না হওয়া পর্যন্ত সাফল্যের দরজা পুরোপুরি খুলবে না। রাহুর প্রভাবের কারণে কর্মক্ষেত্রে হঠাৎ পরিবর্তন, নতুন দায়িত্ব বা অপ্রত্যাশিত চাপ আসতে পারে। কিছু জনের ক্ষেত্রে স্থান পরিবর্তন বা চাকরি পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। তাই সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবেচিন্তে পদক্ষেপ করা জরুরি। তবে মঙ্গলের শক্তি আপনার আশীর্বাদ। আপনি যখনই নিজের লক্ষ্য স্পষ্ট করবেন, তখনই কাজের গতি দ্বিগুণ হবে। আপনার নেতৃত্বের ক্ষমতা, আত্মবিশ্বাস আর দুঃসাহস আপনাকে এগিয়ে নিয়ে যাবে। অফিস হোক বা ব্যবসায়, মেষ রাশির জাতক জাতিকারা প্রতিদ্বন্দ্বীদের টপকে নিজের জায়গা করে নিতে সক্ষম হবেন।
যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য সময় মিশ্র। একদিকে হঠাৎ নতুন সুযোগ আসবে, অন্যদিকে ভুল সিদ্ধান্ত আর অস্থিরতা ক্ষতি করতে পারে। তাই ব্যবসায়িক সিদ্ধান্তে অভিজ্ঞ কারোর পরামর্শ নিন। যারা চাকরিজীবী তাদের জন্য এই সময় ধৈর্য ধরার। প্রমোশন, স্যালারি বৃদ্ধি বা কর্তৃপক্ষের প্রশংসা সব কিছুই আসবে, তবে একটু দেরিতে। ছাত্রছাত্রী বা যারা কর্মজীবনের প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য গ্রহ বলছে কঠোর পরিশ্রম ছাড়া বিকল্প নেই। অধ্যাবসায়ের পরীক্ষা যারা উত্তীর্ণ হবেন ভবিষ্যতে সাফল্য নিশ্চিত। সংক্ষেপে মেষ রাশির কর্মজীবন এখন হলো বাধা আসবে কিন্তু আপনি জিতবেন, দেরি হবে কিন্তু ফল আসবে, চাপ আসবে কিন্তু আপনার ভেতরের শক্তি সব কিছু জয় করবে। মেষ রাশির জাতকদের মনে রাখতে হবে ধৈর্য আর স্থিরতা আপনাকে সাফল্যের দরজা পর্যন্ত নিয়ে যাবে। পরবর্তী বিষয়টি হলো স্বাস্থ্য। মেষ রাশির জাতক জাতিকারা সাধারণত অগ্নিশক্তিতে ভরপুর। আপনারা সবসময় সক্রিয়, চঞ্চল আর আত্মবিশ্বাসী, কিন্তু অতিরিক্ত কাজের চাপ, রাগের প্রবণতা আর অস্থিরতা স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এই সময়ে শনির অবস্থান আপনাকে সতর্ক করছে, শরীরে ছোটোখাটো সমস্যা অবহেলা করবেন না। বিশেষ করে মাথা ব্যথা, চোখের সমস্যা, রক্তচাপ বা মাইগ্রেনের মতো বিষয়গুলো বেশি করে দেখা দিতে পারে। যারা দীর্ঘদিন ধরে স্ট্রেসে আছেন তাদের জন্য ঘুমের ব্যাঘাত বা মানসিক ক্লান্তি বাড়তে পারে। রাহুর ছায়া আপনাকে মানসিক দোলাচলে ফেলতে পারে। অনেক সময় কোনো বাস্তব কারণ ছাড়াই অজানা ভয়, অস্থিরতা বা উদ্বেগ তৈরি হতে পারে। তাই মনকে শান্ত রাখার জন্য ধ্যান, যোগব্যায়াম বা আধ্যাত্মিক চর্চা অপরিহার্য। মঙ্গলের শক্তি আপনাকে দেয় অতিরিক্ত এনার্জি, কিন্তু কখনো কখনো এই এনার্জি ভুল পথে গিয়ে রাগ, আঘাত বা দুর্ঘটনার কারণ হতে পারে। তাই গাড়ি চালানো বা যন্ত্রপাতি ব্যবহার করার সময় সতর্ক থাকুন। খাদ্যাভ্যাসেও নজর দেওয়া দরকার। ঝাল, তেল, চর্বি বা অতিরিক্ত ফাস্টফুড এড়িয়ে চলা ভালো। মেষ রাশির স্বাস্থ্যভাগ্যের মূল বার্তা হলো মানসিক চাপ কমান, ধৈর্য ধরুন, শরীরকে বিশ্রাম দিন, অতিরিক্ত কাজ করবেন না, ব্যায়াম, মেডিটেশন বা সঠিক খাদ্যাভ্যাসে মন দিন। স্বাস্থ্যই হলো আপনার জীবনের মূলধন, তাই সময় মতো সতর্ক হন। পরবর্তী বিষয়টি হলো অর্থ ও সম্পদ। মেষ রাশির জীবনে অর্থ সবসময় ওঠানামার মতো চলে। একদিকে আপনার রয়েছে অর্থ উপার্জনের অসাধারণ ক্ষমতা, অন্যদিকে হঠাৎ খরচ বা ভুল বিনিয়োগ আপনার সঞ্চয়কে কমিয়ে দিতে পারে। এই সময়ে শনির অবস্থান ইঙ্গিত করছে ধৈর্য ধরতে হবে। অর্থ আসবে কিন্তু তা ধীরে ধীরে। যারা চাকরিজীবী তাদের আয় বাড়ার সুযোগ আসতে দেরি হবে, তবে একবার সুযোগ এলে তা দীর্ঘস্থায়ী ফল দেবে। রাহুর প্রভাবের কারণে অপ্রত্যাশিত খরচ বাড়তে পারে। বাড়ি, গাড়ি বা পরিবারের প্রয়োজন মেটাতে হঠাৎ অর্থ বেরিয়ে যেতে পারে, তাই অযথা খরচ এড়িয়ে চলা জরুরি। মঙ্গলের শক্তি আপনাকে সাহসী বিনিয়োগে টেনে নিতে পারে, তাই সাবধান। হঠাৎ কোনো ঝুঁকিপূর্ণ ব্যবসা বা শেয়ারে টাকা ঢাললে ক্ষতির সম্ভাবনা আছে। বরং ধীরে ধীরে স্থায়ী সঞ্চয়, জমি সম্পত্তি বা নিরাপত্তার জায়গায় বিনিয়োগ করা ভালো হবে। যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য সময় মিশ্র। নতুন প্রজেক্টে লাভ আসবে, তবে প্রথম দিকে বাধা থাকবে। স্থিরতা ধরে রাখলে ভবিষ্যতে সেই বিনিয়োগ লাভজনক হবে।
পারিবারিক খরচ এই সময় বেড়ে যেতে পারে, তাই অর্থের সঠিক পরিকল্পনা জরুরি। সংক্ষেপে মেষ রাশির অর্থভাগ্য বলছে, আয় আসবে তবে ধীরগতিতে, অপ্রত্যাশিত খরচ এড়াতে হবে, ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে দূরে থাকুন, সঞ্চয় আর পরিকল্পনাই হবে আপনার মূল অস্ত্র। মেষ রাশির জাতক জাতিকারা যদি এখন ধৈর্য, সতর্কতা আর দূরদর্শিতা বজায় রাখতে পারেন, তাহলে আগামী দিনে আর্থিক স্থিতি শক্তিশালী হবে। পরবর্তী বিষয়টি হলো প্রেম ও পারিবারিক সম্পর্ক। মেষ রাশির জীবনে প্রেম মানে আগুনের মতো তীব্র আবেগ। আপনারা যাকে ভালোবাসেন তাকে পুরো হৃদয় দিয়ে ভালোবাসেন, কিন্তু আপনার অগ্নিময় স্বভাবের কারণে অনেক সময় সম্পর্কের ভেতরে অস্থিরতা, রাগ বা ভুল বোঝাবুঝি তৈরি হয়। এই সময়ে গ্রহের অবস্থান ইঙ্গিত করছে প্রেমের জীবনে মিশ্র ফল আসবে। যাদের সম্পর্ক আগে থেকে টানাপোড়েনের মধ্যে ছিল, তাদের মধ্যে ধৈর্য আর বোঝাপড়া ছাড়া সম্পর্ক টেকানো কঠিন হতে পারে। যারা সত্যিকারের ভালোবাসায় বিশ্বাসী, তাদের সম্পর্ক আরও গভীর হবে। অবিবাহিত মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এটি নতুন সম্পর্কের সময়। হঠাৎ কোনো বিশেষ মানুষের সঙ্গে আলাপ বা পুরনো কোনো বন্ধুত্বের মাধ্যমে প্রেম জন্ম নিতে পারে। তবে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না, কারণ রাহুর প্রভাব অনেক সময় আপনাকে ভুল পথে নিয়ে যেতে পারে। যারা বিবাহিত, তাদের জন্য পারিবারিক জীবনে শান্তি বজায় রাখা জরুরি। সঙ্গীর সঙ্গে ছোটোখাটো বিষয়ে মতবিরোধ হতে পারে, তবে মনে রাখবেন, আপনার রাগ নিয়ন্ত্রণে রাখলেই সম্পর্ক আরও মধুর হবে। পরিবারের ক্ষেত্রে শনি আপনাকে দায়িত্বশীল হতে বলছে। পরিবারের প্রবীণ কারোর স্বাস্থ্য নিয়ে চিন্তা আসতে পারে, তাই যত্ন নেওয়া দরকার। আবার পরিবারের কারোর সাফল্য আপনাকে গর্বিত করবে। মেষ রাশির প্রেম ও পারিবারিক জীবনের মূল বার্তা হলো, ভালোবাসা আসবে, কিন্তু ধৈর্য ও বোঝাপড়া দরকার। রাগ ও অহংকার কমালে সম্পর্ক শক্ত হবে। অবিবাহিতদের জীবনে প্রেমের নতুন সুযোগ আসছে। পরিবারের দায়িত্বশীলতা ও যত্ন আপনাকে আরও সম্মান দেবে। প্রেম, বন্ধন আর পরিবার, এগুলি আপনার জীবনের প্রকৃত শক্তি। এগুলো সামলে রাখলে জীবনের কষ্ট অনেকটাই সহজ হয়ে যাবে। পরবর্তী বিষয়টি হলো ছাত্রছাত্রীদের জন্য। মেষ রাশির ছাত্রছাত্রীদের জন্য সময়টা হলো পরিশ্রমের পরীক্ষা। আপনারা বুদ্ধিমান, সাহসী আর আত্মবিশ্বাসী, কিন্তু অনেক সময় ধৈর্যের অভাব আর অস্থিরতা পড়াশোনার ধারাকে ভেঙে দেয়। এই সময় শনির প্রভাব বলছে নিয়মিত অধ্যয়ন ছাড়া সাফল্য পাওয়া কঠিন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা বা উচ্চশিক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তাদের এখন অতিরিক্ত মনোযোগ দিতে হবে। যত বেশি অনুশীলন করবেন, সাফল্যের সম্ভাবনা তত বাড়বে। রাহুর প্রভাবে মন কখনো পড়াশোনায় একাগ্র হবে না, অকারণে বিভ্রান্তি আসবে। তাই মোবাইল, সামাজিক যোগাযোগ বা বাইরের প্রলোভন থেকে দূরে থাকাই শ্রেয়। যারা বিদেশে পড়াশোনার স্বপ্ন দেখছেন, তাদের জন্য সময় ইতিবাচক। আবেদন প্রক্রিয়ায় শুভ খবর পাওয়ার সম্ভাবনা আছে, তবে খরচ সামলে চলতে হবে। যারা সৃজনশীল বিষয়ে পড়াশোনা করছেন, যেমন আর্টস, মিডিয়া, টেকনিক্যাল বা ইনোভেশন, তাদের জন্য সময়টা বিশেষ আশীর্বাদ পুষ্ট। নতুন চিন্তাভাবনা থেকে বড় সুযোগ আসতে পারে। মেষ রাশির ছাত্রছাত্রীদের জন্য মূল বার্তা হলো নিয়মিত পরিশ্রম ও ধৈর্যই সাফল্যের চাবিকাঠি। পড়াশোনার মনোযোগ ধরে রাখুন, বিভ্রান্তি এড়িয়ে চলুন।
বিদেশ বা নতুন শিক্ষার সুযোগ আসতে পারে। সৃজনশীল ক্ষেত্রে সাফল্য নিশ্চিত। মেষ রাশি, আপনি জন্মগত যোদ্ধা। আপনার জীবনের প্রতিটি অধ্যায় হলো সংগ্রামের গল্প, কষ্টের গল্প আর সেই কষ্ট জয় করার মহিমার গল্প। গ্রহ নক্ষত্র যতই বাধা দিক না কেন, মনে রাখবেন আপনার রক্তে মঙ্গলের আগুন বইছে। আপনি থেমে যাবার জন্য জন্মাননি, আপনি জন্মেছেন আলোকিত করার জন্য। কর্মজীবনে ধৈর্য ধরুন, স্বাস্থ্যকে গুরুত্ব দিন, অর্থে সাবধান থাকুন, প্রেমে কোমলতা আনুন আর ছাত্রছাত্রীদের জীবনে মনোযোগ দিন। তাহলেই মহাজাগতিক শক্তি আপনার পাশে দাঁড়াবে। মেষ রাশির জীবনের আসল মন্ত্র হলো, কষ্ট যত গভীরই হোক, জয় ততই উজ্জ্বল হবে। তাহলে প্রস্তুত হন মেষ রাশি, আপনার আগামীকাল অপেক্ষা করছে এক নতুন সূর্যোদয়ের আলো নিয়ে। এই ছিল আজকের এই রাশিফল বিশ্লেষণ। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রাশিফলের ভিডিও পেতে। দেখা হচ্ছে পরবর্তী রাশিফল নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন।